ব্রেকিং নিউজ, পে স্কেল স্থগিত ও পে কমিশন বিলুপ্ত ঘোষণা প্রধান উপদেষ্টা। তো দর্শক, নবম পে স্কেলের চেয়ে সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট যেন আপনার পরবর্তীতে মিস না হয়ে যায়। তো দর্শক, আজ সকাল থেকেই দেশের সরকারি চাকরিজীবীদের মধ্যে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রধান উপদেষ্টার এক গুরুত্বপূর্ণ ঘোষণা জানা গেছে, নবম পে স্কেল কার্যকর প্রক্রিয়াটি স্থগিত রাখা হয়েছে। পাশাপাশি পে কমিশন সম্পূর্ণভাবে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। রোববার অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের এক বক্তব্যে বুক ভেঙেছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের। উপদেষ্টা বলেছেন, নতুন পে স্কেলের সিদ্ধান্ত নেবে আগামী সরকার। এই ঘোষণার সঙ্গে সঙ্গেই সরকারি অফিসগুলোতে কর্মচারীদের মধ্যে আতঙ্ক ও বিস্ময় দেখা যাচ্ছে, কারণ দীর্ঘদিন ধরে নবম পে স্কেলের জন্য অপেক্ষা করা হচ্ছিল। প্রধান উপদেষ্টা সাংবাদিকদের সামনে বলেন, বর্তমান রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিস্থিতিতে নতুন পে স্কেল কার্যকর করা অনিশ্চিত। আমাদের লক্ষ্য সরকারি খাতের স্থিতিশীলতা বজায় রাখা এবং বাজেটের সমন্বয় নিশ্চিত করা। তার কথায় স্পষ্ট হয়ে গেছে, নির্বাচনের আগে নতুন কোনো বেতন কাঠামো ঘোষণার বা তা বাস্তবায়নের কোনো সম্ভাবনা নেই। এটি সরকারি কর্মচারীদের মধ্যে এক বড় ধাক্কা হিসেবে দেখা দিচ্ছে। তো দর্শক, সরকারি অফিসের বিভিন্ন স্তরের কর্মচারীদের সঙ্গে কথা বলে জানা গেছে, অনেকেই হতাশা প্রকাশ করছেন, কারণ নতুন পে স্কেলের মাধ্যমে বেতন বৃদ্ধি, গ্রেডের সমন্বয় এবং নতুন ভাতার সুযোগের আশা ছিল, যা এখন স্থগিত হয়ে গেছে। এই সিদ্ধান্ত তাদের দৈনন্দিন আর্থিক পরিকল্পনা এবং ভবিষ্যৎ পরিকল্পনার উপর সরাসরি প্রভাব ফেলবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, কিছু কর্মচারী তো এমনও মন্তব্য করেছেন যে এটি সরকারের প্রতি তাদের বিশ্বাস এবং আস্থা কমিয়ে দিতে পারে। অর্থনীতি বিশেষজ্ঞরা বিশ্লেষণ করেছেন, পে কমিশন বিলুপ্তি সম্ভবত সরকারের ব্যয় নিয়ন্ত্রণের একটি অংশ। তবে তারা সতর্ক করছেন, দীর্ঘমেয়াদে এটি সরকারি খাতে কর্মদক্ষতা এবং প্রণোদনার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে সরকারি চাকরিতে আছেন, তাদের জন্য এটি বড় ধরনের আর্থিক ও মানসিক প্রভাব ফেলবে। তো দর্শক, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের আগে এই ধরনের পদক্ষেপ সরকারি কর্মচারীদের মধ্যে উত্তেজনা বৃদ্ধি করবে। অনেকেই মনে করছেন এটি সরকারের নীতিগত ধারাবাহিকতা ও কর্মচারীদের প্রতি ন্যায্যতার উপর প্রশ্ন তুলতে পারে। এই অবস্থায় কর্মীরা এখন আরও সংবেদনশীল এবং প্রত্যাশার মধ্যে রয়েছেন যে সরকার কীভাবে তাদের ক্ষতি কমাতে পারে এবং ভবিষ্যতে নতুন কোনো প্রণোদনা ঘোষণা করবে। সরকারি গ্যাজেট বা চূড়ান্ত নির্দেশনার অপেক্ষায় অফিসগুলোতে কর্মচারীরা এখন কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছেন। অনেকেই আশঙ্কা করছেন যে বেতন বৃদ্ধি এবং নতুন ভাতার সুযোগ দীর্ঘ সময়ের জন্য স্থগিত থাকতে পারে। এতে সাধারণ কর্মচারীদের জীবনযাত্রা এবং দৈনন্দিন আর্থিক স্থিতি পরিস্থিতি উল্লেখযোগ্যভাবে প্রভাবিত হবে। এছাড়া দেশের বিভিন্ন প্রান্ত থেকে খবর এসেছে, সরকারি অফিসের কর্মচারীরা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের হতাশা প্রকাশ করেছেন। কেউ বলেছেন, আমরা দীর্ঘদিন ধরে নতুন পে স্কেলের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু এখন সব আশা যেন শেষ হয়ে গেল। অন্য কেউ বলছেন, এই সিদ্ধান্ত আমাদের আর্থিক পরিকল্পনায় বড় ধরনের পরিবর্তন আনবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, আজকের ঘোষণায় সরকারি খাতের কর্মচারীদের জীবনযাত্রা, আস্থা এবং আর্থিক পরিকল্পনার উপর সরাসরি প্রভাব পড়বে। পে স্কেল স্থগিত এবং পে কমিশন বিলুপ্তি দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক নতুন বাস্তবতা সৃষ্টি করেছে। সরকারের পরবর্তী পদক্ষেপ এবং বিস্তারিত নির্দেশনা প্রকাশের দিকে সকলের নজর থাকবে। এই পরিস্থিতি সরকারের প্রতিশ্রুতি এবং কর্মচারীদের বিশ্বাসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে। তো দর্শক, নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।